বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় মোদিকে অগ্রাহ্য করল ফ্রান্সের প্রেসিডেন্ট। অন্যদিকে আজ আয়নাঘর পরিদর্শন করবেন ডক্টর মোহাম্মদ yunus। বিশ্ব নেতাদের সঙ্গে করমর্দনের সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অগ্রাহ্য করলেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এক প্রতিবেদনে টার্কিশ সংবাদ মাধ্যম আনাদুল এজেন্সি এ তথ্য নিশ্চিত করে। প্রতিবেদনে বলা হয়, প্যারিসে কৃত্রিম বুদ্ধিমত্তায় এআই সম্মেলনে এক বিব্রতকর দৃশ্য দেখা গেছে। সম্মেলনে অংশ নেওয়া বিশ্ব নেতাদের স্বাগত জানাতে সম্মেলন স্থলে হাজির হন ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এ সময় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সহ বিশ্ব নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন ফরাসি প্রেসিডেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, জেডি ভ্যান্সের পাশে বসা নরেন্দ্র মোদীকে হাত বাড়িয়ে দিলেও তাকে পুরোপুরি এড়িয়ে যান ম্যাক্রন। তবে মোদীকে অপেক্ষা করলেও আশেপাশে থাকা ইউরোপীয় কমিশনের সভাপতি উরসুলা ভন ডার লেইন সহ অনেক অতিথির সঙ্গে হাত মেলাতে দেখা যায় ফরাসি প্রেসিডেন্টকে। এ ঘটনা সামাজিক মাধ্যমে সমালোচনার জন্ম দিয়েছে। কেউ কেউ এ ঘটনাকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে উল্লেখ করেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ yunus আজ বুধবার গুমের আয়নাঘর পরিদর্শনে যাবেন। তার সঙ্গে থাকবেন আন্তর্জাতিক গণমাধ্যমের সাংবাদিকরা। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনের সিদ্ধান্ত হয়। এর আগে গত রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেন গুম সংক্রান্ত তদন্ত কমিশনের সদস্যরা। এ সময় প্রধান উপদেষ্টা জানিয়েছিল, শিগগিরই তিনি আয়নাঘর পরিদর্শনে যাবেন। বৈঠকে কমিশন সদস্যরা কয়েকটি গুমের ঘটনার নৃশংস বর্ণনা তার সামনে তুলে ধরেন। তারা প্রধান উপদেষ্টাকে জানান, ছয় বছরের শিশুও গুমের শিকার হয়েছে, যা তদন্তে উঠে এসেছে।